আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবার চলে এসেছি ফিক্স করতে। যে আপনারা দেখতে পাচ্ছেন এই ক্যামেরা লেন্সটি নড়ছে, এটা ঠিক করার জন্য অনেকে এখানে আঠা ইউজ করে থাকে, যেটা একদম স্থায়ী বা পূর্ণাঙ্গ সমাধান না। আপনাদের এটা সমাধানের জন্য আমরা নিয়ে এসেছি যে রাবার। এই রাবারটি একদম সহজ উপায়ে এবং ভালোভাবে আপনাদের লেন্সে ফিট করতে পারবেন, যেটাতে আপনার কোনো রকম আঠা বা কোনো রকম কিছু অ্যাড করতে হবে না। এটা ব্যবহারের ফলে দেখবেন যে আপনাদের ক্যামেরা লেন্সটা একদমই নড়ছে না এবং সুন্দরভাবে ফিট হয়ে যাবে এবং অনেক কোয়ালিটিফুল এবং অনেক মানসম্মত হবে, যেটা আপনার স্থায়ীভাবে অনেকদিন ব্যবহার করতে পারবেন। আঠা ইউজ করার ফলে দেখবেন এটা বেশি দিন আপনি ইউজ করতে পারবেন না, আবার সে আগের মতো হয়ে যাবে। কিন্তু এই যে আপনারা রাবারটি দেখছেন, এই রাবারটি আপনারা যেভাবে ইউজ করবেন সুন্দরভাবে থাকবে এবং অনেকদিন আপনারা টেকসইভাবে ব্যবহার করতে পারবেন। আপনাদের মোবাইলের যেরকম দরকার, কালো সাদা আপনাদের এখানে আছে, আপনারা দেখে এখানে ফিট করে নিতে পারবেন। আমরা আপনাদের জন্য এই লেন্সের রাবার নিয়ে এসেছি, আপনারা শুধুমাত্র ফিক্স করতে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা Jamuna future park, level 4, block C, shop number 41D। আপনারা এখানে চলে আসতে পারেন। আপনারা এখানে চলে আসলে আমাদের লেন্সের যে নড়ার যে সমস্যাটা, আমরা এই রাবারের মাধ্যমে সেটা ঠিক করে দেবো ইনশাআল্লাহ।